আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Tauhidur Rahman, B M architect design and কনসালটেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পরিকল্পিত নকশা এবং টেকসই নির্মাণ, এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এখন আমরা যে ডিজাইনটা নিয়ে কথা বলবো এটা হলো পঁচিশশো স্কোয়ার ফিট। তার কারণ এখানেও জমির পরিমাণ অনেক। এটা হচ্ছে একটা মহাসড়কের পাশে একটা বলা যায় আছে গ্রামে বলা যায় আর কি। সেখানে চারতলা ভবন তৈরি হবে, নিচতলায় হবে মার্কেট এবং দ্বিতীয় তলা থেকে হবে আবাসিক। প্রথমে আমরা থ্রি ডি প্ল্যানটা দেখব। এটা হলো থ্রি ডি প্ল্যান। এটা হলো বলে নিজে ইটালিয়ান প্রবাসী, তাই আমাদেরকে দিয়ে যারা ডিজাইন করাতে চান তারা অবশ্যই ডিজাইন করার উদ্দেশ্যে ফোন দেবেন। আর ডিজাইন কখনো কিন্তু ফ্রিতে হয় না, এটাও মনে রাখতে হবে। আর বহুতল ভবন নির্মাণের পূর্বে অবশ্যই মাটি পরীক্ষা করতে হবে এবং ডিজাইনের যে প্রসেস আছে সবগুলো প্রসেস ফলো করে তারপরে ডিজাইনটা করতে হবে। এবং বাড়ি তৈরি করার সময় যে ডিজাইনটা আপনি পছন্দ করে ইঞ্জিনিয়ারের কাছ থেকে নেবেন সেটা দেখেই বাড়ি করবেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল কথার দিকে যাই। এটা হলো থ্রি ডি প্ল্যান। আর এটা মেন রোড, মেন রোডের সাথে হচ্ছে বিল্ডিংটা হচ্ছে। নিচে মার্কেট রাখা আছে, এটা হচ্ছে মেন গেট, মাঝখানে একটু পার্কিং এরিয়া রাখা আছে, সিঁড়িটা আছে পিছন সাইডে। দুই পাশে দুটো ফ্ল্যাট আছে, তিন রুমের দুটো ফ্ল্যাট আছে। এখানে প্রত্যেকটা রুমের সাথে বারান্দা আছে। এটা ছাদের উপরে হালকা একটা ডিজাইন রাখা আছে। এটা হচ্ছে বার্ড সাইড ভিউ, সামনের ভিউ সহ বার্ড সাইড ভিউ মানে ছাদের উপরকার দৃশ্য। এটা বারান্দার উপরে ডিজাইন করা হয়েছে, এখানে সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, এখানে রিপস করা হয়েছে এবং ছাদের উপরে গ্রিন জোন রাখা আছে। সে যদি ছাদ বাগান করতে চায় তাও করতে পারবে, সে সেরকম ব্যবস্থা রাখা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ভিউ সহ সাইড ভিউ। আর টোটালি হচ্ছে এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। এখন আমরা দেখব হচ্ছে ফ্লোর প্ল্যান, আর্কিটেকচারাল ডিজাইনটা আমরা দেখব। আর্কিটেকচার প্রথমে যেমনটি বলছিলাম যে পঁচিশশো স্কোয়ার ফিট জায়গা, মানে পঁচিশশো স্কোয়ার ফিটের উপরে আপনার ডিজাইনটা তৈরি হবে। মানে বাড়ির কাজটা অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি শর্ট কলম পর্যন্ত উঠে গেছে, এখানে বালি ভরাটের কাজ চলতেছে। এটা হচ্ছে শপ বা ওয়্যার হাউস হিসেবে রাখা আছে নিচতলা, মাঝখানে যে পার্কিং, এই পার্কিং দিয়ে উঠে পার্কিং এর শেষ মাথায় আছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে উপরে যাওয়ার ব্যবস্থা আছে। এখানে মার্কেটে ওঠার জন্য যে সিঁড়ি সেটা রাখা আছে এখানে। আর এটা হচ্ছে দুই ফ্ল্যাটের একটা ডিজাইন, দুই ইউনিটের একটা ডিজাইন এটা। প্রথমে আমরা এই ডিজাইনটা দেখব। এটা হচ্ছে লিভিং এরিয়া। লিভিং এরিয়া আছে উনিশ ফিট সাড়ে চার ইঞ্চি বাই তেরো ফিট সাত ইঞ্চি। এখানে একটা করিডোর রাখা আছে লিভিং এবং ডাইনিং এ আলো বাতাসের জন্য। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা অনেক বড় রাখা আছে, আট ফিট দুই ইঞ্চি বাই নয় ফিট এগারো ইঞ্চি। যেহেতু বললাম গ্রাম, গ্রামের মানুষ সবকিছু একটু বড় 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 চায় আর কি।
বারান্দা আছে পিছনে, উত্তর পাশে বারান্দা আছে আট ফিট দুই ইঞ্চি বাই তিন ফিট। এটা কমন বেড, কমন বেড আছে বারো ফিট বাই তেরো ফিট চার ইঞ্চি। এটা হচ্ছে কমন টয়লেট আছে আট ফিট এক ইঞ্চি বাই পাঁচ ফিট। ফ্রন্ট সাইড এটা আছে বেড, এটা হচ্ছে কমন বেড তিন ফিট তেরো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট। এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেড আছে, মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, ফ্রন্ট সাইডে বারান্দা আছে। আর সেম এ পাশে যা আছে এ পাশেও তাই আছে। তারপর আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে লিভিং রুম, উনিশ ফিট সাড়ে চার ইঞ্চি বাই তেরো ফিট। লিভিংয়ের সাথে কিচেন আছে, কিচেনের সাথে বারান্দা আছে। এটা হচ্ছে কমন বেড, কমন বেডের সাথে একটা বারান্দা আছে। এখানে আছে উইন্ডো আছে, উইন্ডোর সামনে একটু গ্রিন জোন রাখা আছে। এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেড আছে তেরো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট। ফ্রন্ট সাইডে বারান্দা আছে, বারান্দা আছে দশ ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট আট ফিট এক ইঞ্চি বাই চার ফিট নয় ইঞ্চি। এটা করিডোর আছে, করিডোরে যাতে ডাইনিং আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা হয়, যার কারণে এখানে একটা করিডোর রাখা আছে। এটা হচ্ছে কমন টয়লেট, কমন টয়লেট আছে আট ফিট এক ইঞ্চি বাই পাঁচ ফিট। এটা কমন বেড বারো ফিট বাই তেরো ফিট চার ইঞ্চি। ওভারঅল এটা হলো আমাদের আজকের যেটা চারতলা ডিজাইন তার পূর্ণাঙ্গ বিস্তারিত বিবরণ। আপনারা যদি ডিজাইন করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আর যাকে দিয়ে ডিজাইন করবেন তাকে দিয়ে পূর্ণাঙ্গ ডিজাইন করাবেন। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিজাইন। তার কারণ আপনি যদি একটা ডিজাইন পূর্ণাঙ্গ সামান্য কিছু টাকার জন্য একটা ডিজাইন পূর্ণাঙ্গভাবে তৈরি না করেন, তাহলে সেই ক্ষেত্রে ছোট ছোট ভুলের কারণে কিন্তু আপনার ভবনের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই অত্যন্ত সাবধানতার সাথে আপনারা কাজ করাবেন এবং যাকে দিয়ে যে কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করাবেন সে অবশ্যই দক্ষ হতে হবে। তার কারণ আপনি ভালো ডিজাইন নিলেন অথচ ভালো কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করালেন না, সেই ক্ষেত্রে ক্ষতিটা আপনারই হবে। তাই সবসময় সাবধানতা অবলম্বন করবেন এবং যে ইঞ্জিনিয়ারকে দিয়ে ডিজাইন করাবেন তাকে দিয়ে অবশ্যই সাইট ভিজিট করাবেন। আজকের মতো এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।